ঝালদা থানার পাটঝালদা গ্রামে পোস্ট অফিসে কোটি টাকা তছরূপের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা। সোমবার রাত্রে গ্রামবাসীরা মৃতদেহ নিয়ে বিক্ষোভে সামিল হন। গ্রামবাসীদের সদস্য যোগেশ্বর রোহিদাস জানান, কয়েক বছর আগে গ্রামের বহু মানুষ গ্রামের গ্রামীণ ডাকঘরে টাকা জমা রেখেছিলেন। অভিযোগ, পোস্টমাস্টার সৌম্য ভট্টাচার্য সেই কয়েক কোটি টাকা তছরূপ করে পলাতক হন। তখন তার কাকা তীর্থঙ্কর ভট্টাচার্য প্রতিশ্রুতি দিয়েছিলেন ধীরে ধীরে টাকা ফেরত দেবেন, কিন্তু পরবর্তীতে তিনি তা অস্বীকার করেন। এদিন গ্রামবাসী মুরলী মণ্ডল রাঁচিতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরিবারের দাবি, মৃতের অ্যাকাউন্টে লক্ষাধিক টাকা রয়েছে। সৎকারের খরচের জন্য পোস্টমাস্টারের কাকার কাছে টাকা চাইতে গেলে তিনি অস্বীকার করেন। ক্ষোভে মৃতার পরিবার ও গ্রামবাসীরা মৃতদেহ তার বাড়িতে রেখে বিক্ষোভ শুরু করেন।
কখন পৌঁছে গেল আমি বুঝতে নেই পারছি। বাবা।
এখন আমাদেরকে খরচা আছে না আমাদের, তো আমাদের ওনার টাকাটা চাইছি বাস।
কত টাকা রেখেছিলেন?
1.5 লাখ টাকা দিয়ে আছে।
কিছু টাকা আছে এখানে, বুঝলেন?
কি নাম এর?
এর নাম মুরলী মণ্ডল।
যার দেহটা আছে এখানে বাড়িতে আপনার?
এর মুরলী।
আচ্ছা, তো আপনার বাড়িতে দেহ রাখা গেল?
মানে ওই যে পোস্টমাস্টার, ওইটাই আমাদের অপরাধ। আমরা চার বাবুড়ি ঘরে আছি।
তো গ্রামবাসীদের অভিযোগ নাকি আপনার কে পোস্টমাস্টার কে হয় আপনার?
আমার ভাইপো হচ্ছে।
কি নাম ওনার?
সৌম্যক ভট্টাচার্য।
দাদা আমাদের এখানে পোস্ট অফিসে জমা করেছে টাকা, কিন্তু মাগতে এখানে খুঁজতে আসি, কিন্তু বলে যে টাকা নাই, ওর টাকা নাই। আর অনেকজনকে টাকা দেয়, কিন্তু আজ ও মারা গেছে। আজ ওর মেয়েগুলাকে পাঠাইছি টাকার জন্য, তখন কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে।